নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনতাগুল এর অর্থ তুমি বলো, তুমি বলো এর আরবি হলো ইনতাগুল। কামপুলুস এর অর্থ কত টাকা, কত টাকা এর আরবি হলো কামপুলুস, কামপুলুস কত টাকা। আলহিন ওয়াদ্দি এর অর্থ এখন পাঠাও, এখন পাঠাও এর আরবি হলো আলহিন ওয়াদ্দি, ওয়াদ্দি এর অর্থ পাঠাও। জাওয়াল এর অর্থ মোবাইল, মোবাইল এর আরবি হলো জাওয়াল, জাওয়াল এর অর্থ মোবাইল। আবগা এর অর্থ দরকার, দরকার এর আরবি হলো আবগা। মাইকদার এর অর্থ পারবো না, পারবো না এর আরবি হলো মাই আবগা, মাই আবগা মাইকদার এর অর্থ পারবো না। আনাতাবান এর অর্থ আমি ক্লান্ত, আমি ক্লান্ত এর আরবি হলো আনাতাবান। মাফি ফুলুস এর অর্থ টাকা নাই, টাকা নাই এর আরবি হলো মাফি ফুলুস, মাফি ফুলুস এর অর্থ টাকা নাই। সাওয়াক এর অর্থ ড্রাইভার, ড্রাইভার এর আরবি হলো সাওয়াক, অর্থাৎ আমরা যখন ড্রাইভার বলবো আরবিতে বলতে হবে সাওয়াক। হাগ্গি এর অর্থ আমার, আমার এর আরবি হলো হাগ্গি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।